ঘরে ঢুকে সালাম দিতে হবে। ঘরে ঢুকে কি দিতে হবে? সালাম দেন নাকি? সালাম দিতে হবে। রব্বুল আলামিন বলেন, ফাইজা দাখালতুম বুয়ুতান ফাসাল্লিমু আলা আনফুসিকুম তাহিয়াতান মিন ইনদিল্লাহি মুবারাকাতান তাইয়্যিবা। সুবহানাল্লাহ বলুন। So when you enter house, get your people with a salutation from Allah, bless goodly. আল্লাহ বলেছেন ঘরে যখন ঢুকবে, ঘরে যখন প্রবেশ করবে, ঢুকে পরিবারকে সালাম দাও, ঘরে বরকত দিবেন কে? আল্লাহ বলেছেন এই সালামটা হলো অভিবাদন পদ্ধতি, মোবারকাতান তাইয়্যিবা, এই সালামের মধ্যে রয়েছে বারাকা। সুবহানাল্লাহ বলুন। এই জন্য যারা ঘরে জান্নাতি আমেজ, জান্নাতি শান্তি উপভোগ করতে চান, আগে ঢুকে স্ত্রীকে সালাম দিতে হবে। আদেশটা কার? নিজের ঘরে ঢুকতে হলে সালাম দিতে হবে, অপরের ঘরে ঢুকতে হলে সালাম দরকার আছে না নাই? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাদখুলু বুয়ুতান গায়রা বুয়ুতিকুম হাত্তা তাস্তানিসু ওয়া তুসাল্লিমু আলা আহলিহা যালিকুম খায়রুন লাকুম লাআল্লাকুম তাযাক্কারুন। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ বলেন, ওহে বিশ্বাসীগণ, তোমরা নিজেদের ঘর ব্যতীত অন্য কারো ঘরে প্রবেশ করো না সে পর্যন্ত সালাম না দাও আর না অনুমতি না নাও। যদি অনুমতি নাও, যদি সালাম দাও, ঘরে প্রবেশ করতে পারো। আদেশটা কার? অন্যের ঘরে ঢুকতে হলে আগে সালাম দিতে হবে। অনেকে আছে একবারে ঢুকে যায় না, আগে সালাম দিতে হবে, তিনবার অনুমতি চাইবে। যদি পারমিশন দেয় ঢুকে ঢুকবে, আর যদি পারমিশন দেয় বের হয়ে যাবে। আদেশটা কার? এই জন্য নিজের ঘরে ঢুকতে হলে সালাম, অপর ঘরে ঢুকতে হলে সালাম। সালাম দিলে শান্তি দিবেন কে? সাইয়েদনা আদম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে বলেছে, আদম তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, তুমি হজ করো, এটা বলে না। আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সর্বপ্রথম যে হুকুমটি দিয়েছে, আল্লাহ বলেছে সাল্লিম উলাইকা নাফার, আদম আগে সালাম দাও, আগে সালাম দাও। কারণ আল্লাহ চাইলেন আদমের মধ্যে যেন অহংকার না থাকে। সালাম দিলে অহংকার মুক্ত করেন কে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আল বারি বিসালাম বারি মিনাল কিবর, যে ব্যক্তি আগে সালাম দেয় তার হৃদয়ে কোনো অহংকার থাকে না।
সুবহানাল্লাহ বলুন। এখন আমাদের সমস্যা হচ্ছে, আমরা যখন ঘরে ঢুকি, ঘরে ঢুকি আমরা ঠেলাঠেলি বাজি, আছে না নাই? আমি কই না আমার স্ত্রী আগে সালাম দিবে, আমারে আমার ছেলে মেয়ের আগে সালাম দিবে, এটা বলি না? এটা আমরা মনে করি ঘরে ঢুকলে। না, আপনি গিয়ে আজকে সালাম দিবেন। আপনি যখন প্রতিদিন আগে আগে সালাম দিবেন, আপনার স্ত্রী আপনার ছেলে মেয়ে লজ্জা হয়ে তারা আগে আগে সালাম দেওয়ার প্রতিযোগিতা করবে। কথা বলেন ঠিক কিনা? সকলে বলুন আগে আমি সালাম দিব। সকলে বলুন আগে আমি রাজি আছেন তো? সালাম দিলে ঘরে রহমত দান করবে কে? সহিহ মুসলিম শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আওয়ালা আদুল্লুকুম আলা শাইয়্যান ইযা ফাআলতুহু তাহাবাবতু। হে আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি ফর্মুলা, এমন একটি নিয়ম শিখিয়ে দিব না যে ফর্মুলা তোমরা তোমরা নিজেদের মধ্যে অ্যাপ্লাই করলে তোমাদের মধ্যে শান্তি দিবেন কে? সাহাবারা বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন সেই ফর্মুলা আমরা যদি নিজেরা নিজেদের মধ্যে অ্যাপ্লাই করি আমাদের পরস্পর মধ্যে শান্তি নেমে আসবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে, আফসুস সালাম বাইনাকুম, তোমরা একে অপরের সাথে দেখা মাত্রই সালাম দাও, তোমাদেরকে রহমত দান করবে কে? এক অপরের সাথে যতবার দেখা হবে ততবার সালাম দিবে। হাদিস শরীফ এসেছে, একটা গাছের একটা দেওয়ালের যদি আপনি আল হয়ে যান আবার সালাম দেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, একটা লোকের সাথে যদি দৈনিক একশো বার দেখা হয় আপনি তাকে একশো বার সালাম দেন, শান্তি দিবেন কে? এই জন্য সালাম মানে শান্তি। সালাম যাদের ঘরে নাই তাদের ঘরে শান্তি নেই।